হরে কৃষ্ণ। ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব কেন এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন? তো আজ আমরা জানব তার আবির্ভাবের কারণ। পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব তার শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য এবং পৃথিবীতে ধর্ম সংস্থাপন করার জন্যই আবির্ভূত হয়েছিলেন। অনেক দিন আগে হিরণ্যকশিপু নামে এক দৈত্য ছিল। সে ছিল অনেক অহংকারী এবং সে সবাইকেই অত্যাচার করত। একদিন হিরণ্যকশিপু মনে মনে ভাবলেন যে আমি তপস্যা করব এবং আমি অমর হব। অমর হওয়ার ফলে কেউ আমাকে এই জড়জগতে নিহত করতে পারবে না। যেই ভাবা সেই কাজ। তিনি তৎক্ষণাৎ তপস্যায় নিযুক্ত হলেন। তপস্যা করতে করতে অনেক দিন চলে গেল, হাজার হাজার বছর, সে অনেক বছর। তিনি এক পায়ের উপর দাঁড়িয়ে কোনো কিছু না পান করে না খেয়ে অনেক হাজার হাজার বছর তপস্যা করতে লাগলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মাজি তাকে বরদান করার জন্য এলেন। তখন ব্রহ্মাজি হিরণ্যকশিপুকে বললেন, হে বৎস, তোমার মনস্কামনা কি? তুমি কেন তপস্যা করছো তা আমাকে ব্যক্ত করো, আমি অবশ্যই তোমার অভীষ্ট ফল পূরণে সহায়তা করব। তখন হিরণ্যকশিপু বললেন, হে ব্রহ্মাজি, আমাকে আশীর্বাদ করুন আমি যেন এই ত্রিজগতে অমর হইতে হইতে পারি। তখন ব্রহ্মা বললেন, বৎস, তোমাকে কি বলবো, আমার বয়স হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বছর হলেও আমি অমর নয়। একদিন না একদিন আমাকে মৃত্যুবরণ করতেই হবে। মানে আমিও সব সময় জীবিত থাকতে পারবো না, আমারও মৃত্যু রয়েছে। আমি যেহেতু মরণশীল জীব, তাই আমি কিভাবে তোমাকে অমর হওয়ার বরদান করতে পারি? বৎস, আমি অত্যন্ত দুঃখিত, তুমি আমার কাছে অন্য যে কোনো বর প্রার্থনা করো, তা আমি তোমাকে দিতে সচেষ্ট থাকব। তখন হিরণ্যকশিপু মনে মনে ভাবলেন, যেহেতু এই বরটা মানে অমর হওয়ার বরটা পেলাম না, অন্য কোনো উপায়ে আমি সেই অমর হওয়ার প্রার্থনাটা চালিয়ে নিই। তখন হিরণ্যকশিপু ব্রহ্মাজিকে বললেন, হে ব্রহ্মাজি, আপনি আমাকে আশীর্বাদ করুন যেন আমি দিন বা রাত্রি কোনো সময় মৃত্যুবরণ না করি, মানে আমার যেন দিনেও মৃত্যু না হয়, রাতেও মৃত্যু না হয়। হে হে ব্রহ্মাজি, আমাকে আরও আশীর্বাদ করুন যে আমি যেন ঘরের ভিতরেও মৃত্যুবরণ না করি কিংবা ঘরের বাইরেও মৃত্যুবরণ না করি, আমি যেন কোনো অস্ত্রের আঘাতে মৃত্যুবরণ না করি।
মানে হিরণ্যকশিপু মনে মনে ভাবছিল যে এই বরগুলো নেওয়ার ফলে সে অমর হয়ে যেতে পারবে। হিরণ্যকশিপু আরেকটি বর প্রার্থনা করলো ব্রহ্মাজির কাছে, সেটি হলো আমাকে যেন দেবতা, কিন্নর, পশু পাখি, মানুষ, চানর, গন্ধর্ব ইত্যাদি কেউই আমাকে হত্যা করতে না পারে। তখন ব্রহ্মাজি বললেন, হে বৎস, তোমার অভীষ্ট পূর্ণ হোক, তথা আস্তু। এই বলে ব্রহ্মাজি তার কাছ থেকে অন্তর্ধান হলেন। যে সময় ব্রহ্মাজি অন্তর্ধান হয়ে গেলেন, সেই সময় হিরণ্যকশিপু মনে মনে ভাবতে লাগলেন যে এখন আমি অমর হয়ে গেছি, এই ত্রিজগতে কেউ নেই যে আমাকে হত্যা করতে পারবে, তাহলে এখন থেকেই আমার শক্তি সবাইকে দেখানো যাক। এই বলে সে পৃথিবীর একচ্ছত্র আধিপত্য দখল করে নিল। সে স্বর্গে গিয়ে দেবতাদের যুদ্ধে হারিয়ে স্বর্গ, মর্ত, পাতাল এই তিনি তিন স্থানেরই আধিপত্য বিস্তার করে নিলেন। মানে সব জায়গায় সবাই ছিল তার দাস, আর তিনি হলেন একমাত্র প্রভু, মানে তিনি সেবার যোগ্য। হিরণ্যকশিপু যেখানেই যেতেন সেখানে যদি তিনি কাউকে বিষ্ণু নাম করতে দেখতেন, অর্থাৎ তিনি তার রাজ্যে যদি কাউকে বিষ্ণু নাম করতে দেখতেন, তৎক্ষণাৎ তাকে হত্যা করা হতো, শিরোচ্ছেদ করা হতো। মানে নৃসিংহদেবের আবির্ভাবের পূর্বের ঘটনা এটি। মানে হিরণ্যকশিপুর রাজ্যে কেউ বিষ্ণু নাম করে থাকতে পারতো না, তৎক্ষণাৎ তার শিরোচ্ছেদ করা হতো। এজন্য কেউই ভয়ে ভয়ে কোনো শ্রীহরির কোনো নাম করতো না, সবাই বলতো জয় হিরণ্যকশিপুর জয়, মানে সব সময় হিরণ্যকশিপুর সব জয় জয়কার হতো। হিরণ্যকশিপু এতই আধিপত্যশালী ছিল যে তিনি দেবতা, অসুর, গন্ধর্ব, কিন্নর, চানর, মানব, পশু পাখি সবাইকে তার সেবায় নিযুক্ত করেছিল। বৈদিক শাস্ত্রে দেখতে পাই আমরা এমনও প্রমাণ আছে যে ইন্দ্রদেব তিনি ছিলেন হিরণ্যকশিপুর মানে পা মোছার কাপড়, পবনদেব ছিলেন হিরণ্যকশিপুর ঘোড়াদের ঘাস কাটার মানুষ। মানে এভাবে সমস্ত দেবতারা হিরণ্যকশিপুর দাসত্ব বলন করেছিলেন। হিরণ্যকশিপু সবাইকে অনেক অত্যাচার করত, নিপীড়ন করত। তার রাজ্যে কেউই সুখে শান্তিতে বাস করতে পারত না। একদিন সবাই মিলে পরমেশ্বর ভগবান শ্রী হরির কাছে অর্থাৎ ক্ষীর সমুদ্রে গেলেন। সেখানে তারা দেখতে পেলেন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু অর্থাৎ ক্ষীরোদকশায়ী বিষ্ণু ক্ষীর সমুদ্রে শায়িত রয়েছেন। তারা তখন ক্ষীরোদকশায়ী বিষ্ণুর নানা রকম স্তব করতে লাগলেন। স্তবে সন্তুষ্ট হয়ে ক্ষীরোদকশায়ী বিষ্ণু তাদের স্তবের জবাব দিলেন, অর্থাৎ তিনি উত্থান করলেন।
তিনি উঠে দেখলেন যে দেবতা, গন্ধর্ব, কিন্নর, চানর সবাই তার সামনে দাঁড়িয়ে রয়েছে। তিনি তিনি তখন জিজ্ঞাসা করলেন, হে বৎসরা, তোমরা কেন আমার কাছে এসেছো? তার হেতু আমি জানতে চাই, আমাকে বলো। তখন সবাই বললেন, হে শ্রী হে পরমেশ্বর ভগবান শ্রীহরি, আপনি তো সবই জানেন, আপনি বাঞ্ছা কল্পতরু, আপনার কাছে কোনো কিছু কামনা করলেই তা সবসময় সিদ্ধ হয়ে থাকে, আপনার না জানার কি আছে? তবুও বলছি, আপনার সৃষ্টি হিরণ্যকশিপু, সে সব সময় আমাদের নির্যাতন করছে, নিপীড়ন করছে, তার জন্য আমরা কোনো সময় আপনার নাম গ্রহণ করতে পারি না, এর একটা বিহিত চাই। তখন শ্রীহরি বললেন, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি কিছুদিন পরেই এই দুষ্ট হিরণ্যকশিপুকে সংহার করার জন্য এই জগতে আবির্ভূত হব, তোমরা সকলে নিশ্চিন্তে থাকো। তখন সমস্ত দেবতারা ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করলেন, হে পরমেশ্বর ভগবান শ্রীহরি, আপনি বাঞ্ছা কল্পতরু, আপনার কাছে প্রার্থনা করা মাত্রই সমস্ত কিছু সিদ্ধ হয়, আপনি দয়া করে আমাদের প্রার্থনা পূর্ণ করুন। তখন পরমেশ্বর ভগবান শ্রী হরি বললেন, তোমাদের সমস্যা কি, আমার কাছে বিস্তারিতভাবে বলো। তখন দেবতারা বললেন, আপনি হলেন বাঞ্ছা কল্পতরু, আপনি সবই জানেন, তারপরে বলছি আমরা, হিরণ্যকশিপু নামে এক অতি বিশাল দৈত্য আমাদের সবসময় নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করে থাকে, তার প্রভাবে আমরা কোনো সময়ই আপনার দিব্য নাম গ্রহণ করতে পারি না, তার ফলে আমাদের অনেক অসুবিধা হয়, আমরা আপনার সাধন ভোজন করতে পারি না। তখন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বললেন, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি কিছুদিন পরেই এই জড়জগতে শ্রী নৃসিংহরূপে আবির্ভূত হব এবং সে সময় তোমরা সবাই আমার স্তব করবে। এখন তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা যাও, আমি কিছুদিন পরেই আবির্ভূত হচ্ছি। এই বলে তিনি শ্রীহরি সমস্ত দেবতাদের বিদায় দিলেন। তারা সবাই তাদের নিজ নিজ স্থানে চলে গেলেন। তারা আবার হিরণ্যকশিপুর সেবায় নিযুক্ত হলেন। কি আর করার, যেহেতু শ্রীহরি বলেছেন তিনি আসবেন, তিনি আসবেন। হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদ মহারাজকে শিক্ষা দেওয়ার জন্য দুইজন গুরু রেখেছিলেন। তারা ছিলেন ষণ্ড এবং অমর্ক। তারা সবসময় প্রহ্লাদ মহারাজকে ধর্ম, অর্থ, মোক্ষ, কাম এই চতুর্বর্গের শিক্ষা দিত।
কারণ এটাই ছিল তাদের কাজ। তারা প্রহ্লাদ মহারাজকে এই জন্যই তাদের গুরুকুলে এনেছে। একদিন পড়াশোনা শেষে তার পিতা অর্থাৎ প্রহ্লাদ মহারাজের পিতা হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে ডাকলেন। তিনি প্রহ্লাদ মহারাজকে ডেকে এনে জিজ্ঞাসা করলেন, হে পুত্র, তুমি গুরুকুল থেকে কি শিখে এসেছো, আমার কাছে তা বলো। তখন প্রহ্লাদ মহারাজ বললেন, হে পিতা, আমি গুরুকুল থেকে শিখে এসেছি যে পরমেশ্বর ভগবান শ্রী হরি হলেন আমাদের একমাত্র আশ্রয় এবং উনি ছাড়া আমাদের আর কোনো আশ্রয় নেই। আমরা যদি তার চরণে আমাদের জীবন উৎসর্গ করি তাহলে আমাদের সর্বমনস্কামনা পূর্ণ হবেই। তখন সেই কথা শুনে হিরণ্যকশিপু অত্যন্ত ক্রুদ্ধ ও রাগান্বিত হল। সে ষণ্ড এবং অমর্ককে ডাকলো এবং জিজ্ঞাসা করলো, তোমরা কি আমার পুত্রকে এইভাবে শিক্ষা দিয়েছ? তখন সেই দুইজন গুরু অত্যন্ত কম্পিত হয়ে, মানে ভয়ে কম্পিত হয়ে বলল, না রাজা, আমরা ওকে এইরকম শিক্ষা দেইনি, আমরা তো সবসময় তাকে জোরে শিক্ষা দিয়েছি, সে কিভাবে এরকম শিখলো? তখন হিরণ্যকশিপু ভাবতে লাগলেন, হুম, নিশ্চয় এটা সাধুদের কাজ, দেখছি আমার রাজ্য থেকেও এই সাধুরা বিতাড়িত হয়নি। তখন তিনি ষণ্ড এবং অমর্ককে বললেন, তোমরা সবসময় একে চোখে চোখে রাখবে, দেখবে কোনো সময় যেন কোনো সঙ্গের প্রভাবে আমার পুত্রের অবস্থা কাহিল না হয়। এই বলে তারা আবার হিরণ্যকশিপুকে নিয়ে প্রহ্লাদ মহারাজকে নিয়ে চলে গেল। প্রহ্লাদ মহারাজ আরও কিছুদিন গুরুকুলে শিক্ষা লাভ করার পর আরও একদিন হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে জিজ্ঞাসা করলেন, হে প্রহ্লাদ, তুমি গুরুকুলে কি শিখেছ? প্রহ্লাদ মহারাজ আবার একই উত্তর দিলেন। ফলে হিরণ্যকশিপু আবার ক্রুদ্ধ হলেন। তিনি ভাবলেন, যদি শরীরের একটা অঙ্গ রোগাক্রান্ত হয় তা সমস্ত শরীরের মধ্যেই ছড়িয়ে পড়ে, ঠিক সেভাবেই যেহেতু আমার বংশের মধ্যে একটি রোগ অর্থাৎ প্রহ্লাদ জন্ম নিয়েছে, তাকে সমূলে উৎপাটিত করাই হলো আমার কর্তব্য, না হলে সে আমার সমস্ত কুল বংশকেই এই বিষ্ণুভক্ত বানিয়ে দেবে। অনেকদিন আগে পরমেশ্বর ভগবান শ্রী বরাহদেব হিরণ্যকশিপুর জ্যেষ্ঠ ভ্রাতা হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। এজন্য হিরণ্যকশিপু ছিলেন প্রবল বিষ্ণু বিরোধী এবং তিনি যে জায়গায় বিষ্ণু নাম হতো সেখান থেকে সবাইকে উচ্ছেদ করে দিতেন অথবা শিরোচ্ছেদ করতেন। এজন্য সবাই তার ভয়ে কেউই হরিনাম করতো না, সবাই প্রহ্লাদের হিরণ্যকশিপুর নাম করত।
এখন যেহেতু তার ভাইয়ের মৃত্যুর কারণ হলো শ্রীবিষ্ণু, এজন্য সে প্রহ্লাদ মহারাজকে নির্দেশ দিল, তুমি যদি আর কখনো এই হরির নাম গ্রহণ করো তাহলে আমি তোমাকে অচিরেই ধ্বংস করব। কিন্তু প্রহ্লাদ মহারাজ সর্বদাই তার ঐক্যে এবং নিষ্ঠায় নিষ্ঠ ছিলেন। তিনি সবসময় পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব করতেন, স্তুতি করতেন, প্রার্থনা করতেন, স্মরণ, কীর্তন, শ্রবণ, বন্দন আদি নববিধা ভক্তির দ্বারা পরমেশ্বর ভগবানের সেবা করতেন। তিনি কখনোই ভগবানের কে ভগবান নৃসিংহদেবকে বিস্মৃত হতেন না। আমরা দেখতে পাই পদ্মপুরাণে একটি শ্লোক আছে, স্মর্তব্য সততম বিষ্ণু বিস্মর্তব্য ন কদানুচিত। অর্থাৎ ভগবত ভক্তেরা সবসময় পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তারা কখনো ভগবানকে ভুলেন না এবং আমাদের কর্তব্য হলো ভগবানকে ভুলে না যাওয়া। তাই প্রহ্লাদ মহারাজ কখনো ভগবানকে ভুলতেন না। এজন্য হিরণ্যকশিপু তাকে এই সৈন্যদের নির্দেশ দিলেন, এই প্রহ্লাদকে তোমরা সমুদ্রে নিক্ষেপ করো যাতে ও ধ্বংস হয়ে যায়। যে সময় সৈন্যরা প্রহ্লাদকে সমুদ্রে নিক্ষেপ করলেন, সে সময় বরুণদেব তাকে স্বয়ং কুলে তুলে নিলেন। তারপর হিরণ্যকশিপু সৈন্যদের আদেশ দিল, তোমরা এই প্রহ্লাদকে উঁচু পাহাড় থেকে নিচে ফেলে দাও। সৈন্যরা তাই করলো, কিন্তু বরুণদেব না, তখন পবনদেব তাকে স্বয়ং কোলে তুলে নিলেন। তারপরে আবারও হিরণ্যকশিপু বিভিন্নভাবে প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করতে লাগলো, কিন্তু সে কোনোভাবেই প্রহ্লাদকে হত্যা করতে পারল না। তখন হিরণ্যকশিপু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে প্রহ্লাদকে ডাকলো, বলল যে হে প্রহ্লাদ, তোর হরি কোথায় থাকেন? অর্থাৎ হিরণ্যকশিপু প্রহ্লাদের কাছে জিজ্ঞাসা করছিল কোথায় তার হরি অবস্থান করেন। সে সময় প্রহ্লাদ বলেন, পিতা, শ্রীহরি সর্বদাই বিদ্যমান, তিনি তিনি আপনার হৃদয়ে আছেন, আমার হৃদয়ে আছেন, এই স্তম্ভের ভিতরে আছেন, এই টেবিলের ভিতরেও আছেন, মানে সব জায়গায় পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব রয়েছেন। তখন হিরণ্যকশিপু বললেন, এই স্তম্ভের ভিতরেও আছে? তখন প্রহ্লাদ বললেন, হে বাবা, এই স্তম্ভের ভিতরেও পরমেশ্বর ভগবান রয়েছেন। তখন হিরণ্যকশিপু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই স্তম্ভে মুষ্ঠাঘাত করে সেই স্তম্ভটিকে ভেঙে চুরমার করে দিল। এখন তারপর অত্যন্ত আশ্চর্য হয়ে সে দেখতে পেল অত্যন্ত একটি উজ্জ্বল আলো তার সামনে মানে ধেয়ে আসছে।
তখন কাছে যাওয়ার পরে সে দেখলো যে এটি হলো পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু। সে প্রথমে ভগবান নৃসিংহদেবকে দেখে চিনতে পারেনি, কারণ পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের অর্ধেক শরীর ছিল সিংহের মতো এবং অর্ধেক শরীর ছিল মানুষের মতো। এজন্যই ওনার নাম হয়েছে নৃসিংহদেব, অর্থাৎ না মানুষ না সিংহ, নৃসিংহ অর্থাৎ মানুষ এবং সিংহের সমন্বয়ে গঠিত দেহ। ভগবান শ্রী নৃসিংহদেবের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হলো, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব অচিরেই হিরণ্যকশিপুকে ধ্বংস করে দিলেন। তিনি হিরণ্যকশিপুর বুক চিরে পেট চিরে ফেললেন, মানে এভাবেই হিরণ্যকশিপু ধ্বংস হলো। হিরণ্যকশিপু ধ্বংস হওয়ার পরে সমস্ত দেবতা, সমস্ত গন্ধর্ব, সমস্ত কিন্নর, চানর, মানব, ঋষিগণ, দেবতাগণ সবাই পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব করতে লাগলেন। কিন্তু তারপরেও নৃসিংহদেবের রাগ কমল না, ক্রোধ কমল না। যে সময় প্রহ্লাদ মহারাজ, মানে ছোট্ট পাঁচ বছরের বালক প্রহ্লাদ মহারাজ পরমেশ্বর ভগবানের কাছে গিয়ে মৃদু স্বরে স্তব করতে লাগলেন, তখনই পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হলেন। পরমেশ্বর ভগবান তখনই পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব শান্ত হয়েছিলেন এবং সবাইকে আশীর্বাদ করেছিলেন, তোমরা যদি আমার নাম গ্রহণ করো তাহলে তোমরা সকলেই এই জড়জগৎ থেকে মুক্ত হতে পারবে। এভাবে ঘটেছিল এই নৃসিংহলীলা। এভাবেই ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেব ওনার প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন হিরণ্যকশিপুর কাছ থেকে। ঠিক তেমনি আমরাও যদি পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের শরণ গ্রহণ করি তাহলে আমাদের জীবনও ধন্য হবে। আমরা পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের একটি প্রিয় মন্ত্র পাঠ করতে পারি, নৃসিংহস্তব। আপনারাও আমার সঙ্গে বলুন, জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ, উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম প্রহ্লাদেশ জয় পদ্ম মুখপদ্মভৃঙ্গম। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ। মানে এই স্তবটি পাঠ করলে পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব খুবই সন্তুষ্ট হন। জয় পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়।